بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওয়ান ফোর নাইন প্রশ্ন করেছেন যে জুমার সালাতের খুতবার সময় মুসল্লিদেরকে মানে ডেমিয়ে বা পার করে সামনের দিকে এগিয়ে যাওয়া, এটা তো নিষেধ হাদিস থেকে। হ্যাঁ, এটা হাদিসের নিষেধ আছে। যে হাদিসের নিষেধটা ঠিক এরকম, আসলে হাদিসটা বলে দেওয়াই ভালো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো মুসল্লি যেন তার ভাইয়ের স্থান দাঁড়িয়ে তাকে যেন পিছনের থেকে পিছনের দিকে ঠেলে না দেয়। হাদিসটা আবার শোনেন, তার স্থানে আপনি দাঁড়ালেন, দাঁড়িয়ে তাকে বললেন যে আপনি পিছনে যান, এটা বলো না, বরং বলো ইফসাহু, তুমি একটু জায়গা প্রশস্ত করে দাও বা একটু জায়গা করে দাও, তাকে সামনে দিলেন বা সাইডে দিলেন বা জায়গা একটু ছোট করে নিল, আপনি সালাত আদায় করলেন, এরকম। আর আপনি যে অবস্থার কথা বলছেন যে মসজিদ ফাঁকা পড়ে আছে আর সামনে ফাঁকা পড়ে আছে, সামনে যে ফাঁকা জায়গা থাকে তাদেরকে পেরিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, তাদেরকে পেরিয়ে সামনের দিকে যাবেন, কোনো সমস্যা নেই। তার আগে যেটা কথা সেটা হলো যে কোনো মুসল্লি যে এভাবে বসেছেন, আসলে মুসল্লিদের এভাবে বসাটাই ঠিক হয়নি। ইয়া হলো এটা অনেক মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি ওযু করলো এবং হেঁটে হেঁটে জুমাতে গেল, এটা জুমার ফজিলত সম্পর্কে, হেঁটে হেঁটে গেল এবং মসজিদে গিয়ে ইমামের কাছাকাছি বসলো। এখানে কিন্তু একটা শর্ত, অনেক শর্ত, তার মধ্যে এটা একটা শর্ত যে ইমামের কাছাকাছি বসলো। ইমামের কাছাকাছি মানে আপনি গিয়ে দেখছেন তিন রাকাত ভর্তি হয়ে গেছে, তার মানে তাও আপনি চেষ্টা করলেন ইমামের কাছাকাছি যাওয়ার, আপনি সওয়াব পেয়ে যাবেন। তো যদি এরকম কেউ পড়ে তাহলে সে যেন তার প্রত্যেকটা ধাপে ধাপে তার গুনাহ মাফ হলো এক বছরের গুনার সমান। সুবহানাল্লাহ, অনেক মর্যাদা, অনেক মর্যাদা। সহিহ হাদিস, এগুলো সবগুলো সহিহ হাদিস। আহ সুতরাং এটা করবেন। আর সালাতের ব্যাপারে অর্থাৎ সুন্নাত সালাতের বিষয়ে আমি গতকালকে মনে হয় বলেছিলাম যে এটা গতকালকে বলেছিলাম যে সহিহ মুসলিমের আটশো সাতান্ন নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জুমার দিনে অর্থাৎ খুতবার পূর্বে মা কুদ্দির লাহু ফাসাল্লা মা কুদ্দির লাহু, যত দূর ইচ্ছা যত পারে খুতবার আগ পর্যন্ত সে সালাত আদায় করতে থাকবে। এটা হচ্ছে খুতবার আগের নিয়ম। আর খুতবার তারপরে সালাত হয়ে গেল, খুতবার সময় সালাতও পড়া যাবে না, অর্থাৎ আগে যদি কেউ পড়ে থাকে সালাতও পড়া যাবে না, কারোর সাথে গল্পও করা যাবে না, কিছুই করা যাবে না আর কি। এমনকি হাদিস আছে, এটাও সহিহ মুসলিমের হাদিস, এটাও সহিহ হাদিস, যে একটা যদি পাথরও কেউ সরায়, অর্থাৎ এটা যেন কাউকে ইশারা বা কোনো কাজ ইত্যাদি এ ধরনের কেউ সরালেও সেজন্য মানে লাগাওতা, মানে সেজন্য জুমাই নষ্ট করে ফেললো, অর্থাৎ মর্যাদাই নষ্ট করে ফেললো এটা। আর সালাত পরে অর্থাৎ জামাত হয়ে যাওয়ার পরে আপনি বাড়িতে দুই রাকাত পড়তে পারেন, আবার মসজিদেও দুই দুই চার রাকাত করে পড়তে পারেন, অথবা চার রাকাত করেও পড়তে পারেন। আর বলে দিই, চার রাকাত করে বলতে চার রাকাত একসাথেও পড়তে পারেন। আর বলে দিই যে আগে আমাদের দেশে যে কবলাল জুমা এবং বাদাল জুমা নামে ইত্যাদি যে বেদাতি সালাত চালু আছে, এটা চলবে না। এটা শরীয়তের, এটা কেন এসেছে হয়তো অনেকে এমনিতেই পড়েন, আপনাদের সরি আপনাদের হুজুর বলেছে বা মাযহাবে আছে বা ইমাম কোথায় থেকে বলেছে এটা পড়ছেন। কিন্তু এখানে একটা মজার ব্যাপার শুনে নেন যে এটা একটা সন্দেহ করে পড়া হয় যে জুমার সালাত যদি কবুল না হয় এই জন্য আমি চার রাকাত সালাত আদায় করে নিলাম, আস্তাগফিরুল্লাহ, মানে জোহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পড়লেন, এরপরই সন্তুষ্ট। আর আমরা সন্তুষ্ট হতে পারিনি, নতুন একটা নিয়ম চালু করে নিয়েছি। এটা কোন হাদিসে নাই, আপনি খুঁজে দেখেন। তো সুতরাং এই আর কি নিয়ম, এটাই হলো আপনার জুমার সালাতের নিয়ম। আর জুমার দিনের নিয়ম এটা আরো ভিন্ন আছে, এটা অন্যদিন বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।